না মাশাআল্লাহ দিলে জামাইকে অত্যন্ত ভালো।
বিডি খান নেই।
কি
হিগের বাবা আর টুন্ডুরের মাঝে ইট বাঁধিছে।
জামাই মাঝে মধ্যে মন চাই কি করতে পারবানি, মাঝে মধ্যে মন চাই হেতিরে তিন লাতি দি দুয়াই দি।
গাইস, ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আরে মোর শ্বশুর মশাই কি কষ্ট করতে আছে না, যাই ওনার একটু হেল্প করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই কোন তো নাই?
ও মুই তো বাড়িতেই ছিলাম বুঝছেন, ওই আপনারে খুঁজি পাইতে আছি না, এজন্য ওই দেখতে আইছি যে আপনি কি করতে আছেন।
এই তো বাবুরে গরু বান্ধি রাখনা।
আচ্ছা মোরে দেন, আপনি দরকার আছে নি কষ্ট করার, ছেলে হইলে আসি জামাই হইলে আসি, দেখে দেন মোরে দেন।
আরে বাবা বাবা বাবা, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। চলো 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 জামাই বইও, কতক্ষণ জিরে টিরে তার পরবর্তীতে যাবো বাড়ির দিকে।
না বা ওই আমার একটু বাড়িতে কাজ আছে বুঝছেন, আপনি বয়েন ঠিক আছে, একটু যে আপনি জিরাইলন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বইও না, তোরও কইছি কতক্ষণ বইবার লাগবে মেয়েতে বইও আর ওটা।
না না ঠিক আছে ঠিক আছে, আপনি বহেন, ওই বাড়িতে একটু খবর টানা চলে আইেন।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা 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 সমস্যা নাই, যাও।
ঠিক আছে চলে আইেন। আসসালামু আলাইকুম শ্বশুর মশাই, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা। ওয়ালাইকুম আসসালাম। না মাশাআল্লাহ দিলে জামাইকে অত্যন্ত ভালো, একার জিয়ানে দেখে খুব সমীহ করে, জিয়ানে দেখে একার আদব কায়দা সহ সালাম আলাইকুম দে। কেরামের ব্যাগে মোটামুটি সুনাম করে আঙ্গু জামাইগা ভালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে কতবার করে কইছি তুই গরু গাড়া কেন শক্ত করে বান, শক্ত করে বান, এদি গরু গাড়া শক্ত করে বান্ধ না, গরু আঙ্গা ছুটি গরু দুধ বেকিং খাই লিছে। আজকে এতির বিদে দিয়ে আরেক আনুম।
এই শ্বশুর আব্বা আপনি কি করতে আছেন?
আরে দেয়া না গরু বান্ধিয়ের রোদে অবস্থা খারাপ, চলো সমাজে আলাপ করি।
কি আর শ্বশুর আব্বা আপনার দরকার আছে ঠাডা ভাঙ্গা রইদি ভিতরে গরু মরু লইয়া ফালাফারি করন?
আরে জামাই রোদে ভিতরে কষ্ট করি আর কি এমনি নেই। হেদিরে কতবার করে কইছি তুই গরু ডিয়াগা কেন শক্ত করে বান, এতি গরু ডিয়াগা শক্ত করে বান্ধ না, অন গরু ডিয়া ছুড়ি গরু দুধ বেকিং খাই লিছে। অন ইয়ালা বলি না গরুর অঙ্গা ঘাস খাবাইয়ের। জামাই মাঝে মধ্যে মন চাই কি করতে পারবানি, মাঝে মধ্যে মন চাই হেতিরে তিন লাতি দি দুয়াই দি।
আপনি কারে কইতে আছেন? মুই তো সেম সমস্যায় ভুগতে আছি। মাঝে মাঝে মোরও মনে হয় এই শালির জি শালিরে দুই লাথি দিয়ে পার কইরা দিতাম বুঝছেন।
দূর জামাই বেসামাজিক কথা কিনলেই কো, হয় রে কইছ শালি, বড় কইছ শালি, তাক কইলেও কইছ রাগের মাথায় কন যা।
অন কত নাই আর কি অবস্থা ইয়াঙ্ক।
কি আর অবস্থা বসছেন, কি কমু, খালি মুখে মোর কোনো কথাই আইব না বসছেন, হালকা কিছু ব্যবস্থা করেন।
ও আচ্ছা জামাই সাহানি খাইতে কেন তো সাহানি খাইতে হইলে তো দোয়ানা যাইতে হবে, তাহলে দোয়ানা চলো।
ধর মিয়া, আপনি কি জানেন না মিয়া, টেনশন হলে কি খাই বোঝেন না আপনি? ওই ওষুধ যেটা আছে ওইটা বাইর করেন।
ও আচ্ছা টেনশনের জিনিসের কথা নেই কইছে, ওটা তো আনছি তো আছে তো,
হ্যাঁ দেন সাই একটা দেন।
ধরো এটা ঠিক আছে, ওরা আরেকটা ভাঙ্গি না গেছি।
ভাই এটা কোনো কাম হইছে?
আরে কইও না, শালির যে শালি হেতির কারণে এই অবস্থা, আজ জীবন একেবারে শেষ করে দিছে।
ওই আমনেও মোরে একটা দিছেন, সেম অবস্থা বসছেন, না পারি সইতে না পারি কইতে,
আর আর কইও না, হেতি একেবারে আজ জীবনটা অতিষ্ঠ করে দিছে।
মোর সেম অবস্থা।
ধরো ধরো যাও। আর কইও না জামাই, মানে এটা টান দিলে একেবারে তোর হওয়ার যত পেইন ফেরা যা আছে একেবারে বেগিন ভুলি যাই, সব টেনশন একসাথে চলে যায়।
আব্বা কি বীর খাওয়াইছেন, টেনশন মেনশন সব দূর হয়ে গেছে, টেনশন পুরা টেনশন ফ্রি হইয়া গেছি বসছেন। মনে কয় বিয়ে আরেকটা করতাম বসছেন,
হ্যাঁ কি কও তুই আবার বিয়ার করে আমার মাইয়া কি
শালির ঘরে শালির মরে যে প্যারা দেয় আরেকটা টান দেন। আম্মা কইছে তো শ্বশুর বাড়ি এলাকার কুত্তা দেখলে কুত্তারও সালাম দি বললে, তাহলে কইব ভদ্র জামাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ও বা
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো চিনলাম না ভাইয়া, কি
ভাইয়া? আমি এলাকার জামাই আর কি, ওই রোকসানা আছে না, রোকসানার জামাই।
ও ভাই আপনি ক্লাসমেট ইগার চিনেন না রে?
আর ক্লাস নেই ওই দিকে একসাথে হেল গেছে সারা জন মিলে হিসেবে বান্ধি বিডি খান নি ভাই।
হ্যাঁ রোকসানা। হ্যাঁ ভাই এই গে।
না ভাইয়া ওগুলা খাই না ভাই। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম। আসসালামু
আচ্ছা ঠিক আছে।
আসসালাম। আসসালামু আলাইকুম।
কি রে বেটারা, আল্লাহ হুমুন্দি এখন
ওরে ইরে ওরে রোকসানা জামাই না আজ তুই ওরে আবার গেল হইব।
রোকসানা জামাই না
খেলো হইব বেটা,
হ্যালো ডাব চুরি। তুই ওদিনকে চলে গেলি, উত্তর ভাই ডাব গুনা চুরি করা হইলো না।
এরকম অনেক পরিশ্রম করি আছে, মাথাটা ঠান্ডা করছি, উঠকা ধর
কত আড্ডা মাড্ডা দিতাম বসছস।
বাংলা লাগাবো।
তোর বোরে বুঝতি এক সময় কোন কথা কই, তোর বোরে আয় এক সময় মেলাবার চেষ্টা করছি সিবাত নিবার লাই, কিন্তু হারি ন।
আরে বন্ধু হন ইগারে লই যায় তিনবার ধরা খাইছি, পরে কি চিকের বাবা এটা শুনবি নি, শুনলে তোরা বেটা অজ্ঞান হয়ে যাবি।
কি কর কিচ্ছে কি কর?
ইগের বাবা আর টুন্ডুরের মাঝে ইট বাঁধিছে।
বেটা সবাই গালটা হারাই দিমু, দরকার আছে নি বেটা এখন এগুলা বলার, পরবর্তীতে বলতি বেটা ধরো।
আচ্ছা হুন বাদ দে বাদ দে, অন হুন ইগের কথা ক। ইগা ওই যে সকিনার মাইয়ার লগে বহুত দিন দেখা করতো স্যার, কিন্তু হারেন না, অনেক আর সেটিং মেটিং করে দে।
তোরা আসলে আর কষ্ট বুঝদি না, তোরা কাটা গায়ে নুনে ছিঁড়ে দেস, হাতিনো তো হাতিনো আবার কিল্লা আসা দেস।
এরে বেটা 99 গের হরে বেটা এই রোকসানারে বিয়ে করছি মুই বেটা, তুই এটা কোনো কাজ হইলে বেটা? এটা তো মোল্লাই ফানি বাদ বেটা। আজকে এই তোর কইতে আছি, আজকে লগে দেখা করাই দিমু বেটা। এই রাইতে 10টা বাজে রেডি থাইস বস।
দেখছস তোরে এটা লাগে কইছি রোকসানা জামাই আছে মানে তোর এনে কোনো ভরসাই নেই।
এই বেটা ভরসা আছে, আচ্ছা চল চল চল, আর বেশি কথা না পারি চল।